জিন্দা নবীর আগমন, নূর নবীজির আগমন।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে যথাযথ মর্যাদা এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া কসবা কুটিতে পালিত হয়েছে জশনে জুলুস। সোমবার সকালে কুটি উত্তর পূর্বপাড়া রেজবিয়া খানকা শরীফের আয়োজনে রেজবিয়া খানকা শরীফ থেকে ধর্মীয় পতাকা নিয়ে বর্ণিল জশনে জুলুসের একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি বেলতলী কুটি বাজার, কুমিল্লা সিলেট মহাসড়ক, কাঠের পুল হয়ে রেজবিয়া খানকা শরীফে এসে দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে শেষ হয়। এতে অংশ নেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা হাজারো ধর্মপ্রাণ মুসল্লিরা। উক্ত দোয়া মাহফিলে মোহাম্মদ মনির হোসেন রেজবির সার্বিক তত্ত্বাবধান ও পরিচালনায় আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৌলগ্রাম গাউসিয়া রেজবিয়া দরবার শরীফের পীর সাহেব আল্লামা মুফতি তহিদুর রহমান রেজবি, মাওলানা মুফতি মোহাম্মদ ফুরকানুদ্দিন রেজবি, কুটি দুই নং ওয়ার্ডের এলিম মেম্বার মোহাম্মদ মতিউর রহমান মতিন রেজবি, মোহাম্মদ গুলাম মুস্তফা রেজবি প্রমুখ। ওই সময় দূর দূরান্ত থেকে আগত উলামায়ে কেরামরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন ও সাম্প্রতিক সুন্নি ইমামদের উপর হামলা ও মাজার ভাঙচুরের বিষয় তুলে ধরেন।
এই শুভ আগমন উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কাদিম বলছেন, কুল বিফাদিল্লাহি বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আমার ফজল পায়া নিয়ামত পায়া খুশি হো, আনন্দ হো। রেজবিয়া খানকা শরীফের ভক্তবিন্দুগণ বিশাল আকারে হাজার হাজার ভক্তবিন্দুদেরকে নিয়ে এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত কায়েম করার তৌফিক দেন। সারা দেশে কুচক্র মহল, বাতিলপন্থীগণ মাজার মুকামগুলোকে যেমনিভাবে হামলা চালাচ্ছে, সকল ইমানদার মুসলমান হুঁশিয়ার হয়ে যান। আজকে এই কুটি রেজবিয়া খানকা শরীফের থেকে আমরা এই প্রতিজ্ঞা নিতে চাই, ওলি আল্লাহ যেখানে মাজার মুকাম যেখানে।
আলেম ওলামা রয়েছে মাজার বিরোধিতা, মাজার ভাঙ্গার জন্য। মাজারে আল্লাহর ওলিরা নিশায়িত আছেন, তারা জিন্দা। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিরা মরে না, জীবিত। কোরআনকে তারা অস্বীকার করে। কোরআনে কারীমের মধ্যে যা বলা হয়েছে, প্যারা নবী হায়াতুন নবী, তিনি জিন্দা না মরা? জিন্দা নবী। তাই জিন্দা নবীর মিছিল আমরা করেছি। হায়াতুন নবীর কোনো মৃত নাই। এই জন্য আমরা ওফাত দিবস পালন করি না, আমরা শুভাগমন পালন করি সকল বেলা। আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের অন্তর্গত সরকার ডক্টর ইউনূস সাহেব এবং উপদেষ্টা কমিটি এবং বাংলাদেশ পরিচালনা যারা করতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, বাংলাদেশের পীর মুশায়েখরা যদি বাংলা জমিনে না আসতেন আমরা ইমান ইসলাম পেতাম না। তাদের উসিলায় আমরা ইমান ইসলাম পেয়েছি। তাদের মাজার শরীফে যেন কেউ আঘাত না করে। তাদের মাজার শরীফে আঘাত করলে ইমানদারের অন্তরের মধ্যে আঘাত লেগে যায়। ইমানদারের অন্তরে আঘাতে লাগলে বাংলাদেশের মধ্যে বিভিন্নভাবে জোর তুফান আসতে পারে।
সারা বাংলাদেশের এবং সারা মুসলিম মিলাতের সুন্নি ভাই বোনদের কাছে আমাদের আর্য গুজার, দয়াল নবীজির ঈদে আজম, ঈদে মিলাদুন্নবী সবাই সর্বদা যেন পালন করা হয়, যতদিন আমরা আল্লাহর জমিনে বেঁচে আছি এবং আমরা পালন করব।
সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, সকল নবী সেরা নবী, আমার মতো নয়, নবীর মাঝে পেলাম আমি আল্লাহর পরিচয়। যদি নবীজি আমাদের দুনিয়াতে প্রেরণ না করতেন, এস দুজুগ বুঝি তারা কোনো কিছু হতো না। উনি সৃষ্টির মূল। কুটি থেকে প্রতি বছরে ষোলো জুলুস করে আসতেছি, আজকেও জুলুস করেছি, শান্তি পেয়েছে। আমরা যে সারা জীবন ভরে মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যে জুলুস করে আসতে পারি, সবাই আশাবাদী, আমরা দোয়া কামনা।
মিলাদুন নবীর আলো, হায়াতুন নবীর আগমন, জাতি নূরের আগমন, নূর নবীজির আগমন।
আজকের জুলুসে রেজবিয়া দরবার শরীফ মাসলকে আলা হযরত কমে না রে কমে না, কমে না রে কমে না, দয়াল নবীর আগমনে, নূর নবীজির আগমনে, জিন্দা নবীর আগমনে, আহলান সাহলান, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা।
হাবিবে পাকের উসিলায় আমাদের হাতগুলি কবুল করে নেন আল্লাহ। জুসনে জুলুস পবিত্র ঈদে মিলাদুন নবীর উসিলায় আমাদের প্রত্যেকের প্রত্যেকের জাহিরি বাতিনি মনের হাজতগুলি দয়াল নবীর উসিলা কবুল করে নেন। আমাদের মহান মুর্শিদে কেবলা কাবা আল্লাহ গাজী আকবর রেজভী সুন্নাত আল কাদেরী রেজভী শাহজুর কেবলা কাবার নেক নেকাহ আমাদের সকলকে দান করে দাও।
Jatio Tv News desk.